Global Academy, the hub of scientific happiness. দেখেন, আমাদের নিউরো সায়েন্স, যে আমাদের মস্তিষ্ক, এই যে আমাদের ব্রেইন আছে, মস্তিষ্কের ওজন হচ্ছে তেরো কেজি, তেরো সরি মস্তিষ্কের ওজন হচ্ছে যে তেরোশো গ্রাম, মানে দেড় কেজি, প্রায় দেড় কেজি। এবং এই মস্তিষ্কে আমাদের নিউরন দিয়ে গঠিত, সিন্যাপ, ডেন্ড্রাইটস, হ্যাঁ, অ্যাক্সন, এগুলো আমাদের মস্তিষ্কে আছে কোষের মধ্যে, নিউরনের মধ্যে। আর হচ্ছে যে আমাদের যে নিউরো সায়েন্স মস্তিষ্কের স্তরকে, হ্যাঁ, ফ্রিকোয়েন্সিকে পাঁচটা সাইকেলে বিভক্ত করেছেন, যে হ্যাঁ, বিটা, ডেল্টা, থিটা, আলফা এবং গামা, এই পাঁচটা স্তরে ভাগ করেছেন। তো যখন আমাদের মস্তিষ্কের এই স্তরগুলো পরিবর্তন হয়, হ্যাঁ, বা আমরা যেরকম ভাবি বা যেরকম চিন্তা করি বা পরিবেশ প্রকৃতির সাথে যেরকম আচরণ করি, ওই অনুযায়ী আমাদের কিন্তু এই সাইকেলগুলো, মস্তিষ্কের লেভেলগুলো কিন্তু আপস অ্যান্ড ডাউন হয়। তো সবচেয়ে যে আমাদের যে ভালো যে আলফা লেভেল, প্রশান্ত মনটা স্থির থাকে এবং হচ্ছে যে আমরা পরিবেশ বা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারি। যেমন হচ্ছে রাগ, বিরক্তি, খারাপ লাগা, এগুলো আমরা তখন নিয়ন্ত্রণ করতে পারি। যখন গামা লেভেলে যায় তখন একটা মানুষ কিন্তু খুবই খারাপ, মানে তার রক্ষণাত্মক ভাব, বিরক্তি, মানুষের সাথে হিংসা, নিন্দা, কাটাকাটি, মারামারি, এই জিনিসগুলো করে। তো নিউরো সায়েন্স বলছে যে মানুষ যদি মনকে প্রশান্ত রাখতে পারে তখন তার মস্তিষ্ক কিন্তু তখন প্রশান্তভাবে কাজ করবে। গামা লেভেল মানে কি, একটা মানুষকে যখন কোনো কিছু বলা হয় তখন উনি খুব রেগে যায় বা কখনো প্রতিক্রিয়া এমনভাবে দেখায় যে ঝগড়া লেগে যায় বা যুদ্ধ লেগে যায়। তো এটার কারণটা কি? কারণটা হলো একটা মানুষ তার মনের যে মস্তিষ্কের যে অবস্থা, নিউরো সায়েন্স যে পাঁচটা ভাগে ভাগ করছে, এটা সম্পর্কে তার ধারণা নাই। জিনিসটা কীরকম আমি আরেকটু ব্যাখ্যা করি, যে হচ্ছে গল্প দিয়েও বলা যায় যে একটা প্রোগ্রামে, এটা অনেক প্রাচীনকালের গল্প, আপনারা অনেকে হয়তো জানেন, যে রাজা তার রাজার মেয়েকে বিয়ে দেবেন। তো বিয়ে দেওয়ার জন্য স্বয়ংবর অনুষ্ঠান, মানে এখানে একটা পরীক্ষা হবে। পরীক্ষাটা কি, যে একটা পুকুরের মধ্যে কুমির মাছ ছাড়া আছে এবং এক জায়গা থেকে সাঁতরিয়ে আরেক জায়গায় পার হতে হবে। তো এই গল্পটা আপনারা জানেন। তো পার হবে এবং যে পার হতে পারবে তাহলে কি সে তার রাজা তার ওই যে ছেলে পার হবে তা সেই ছেলেকে রাজা কি তার মেয়ের সাথে বিয়ে দেবে, তো মেয়ের সাথে বিয়ে দেবে। তো হচ্ছে যে কারণ এটাতে সাহসিকতার পরিচয়, কারণ পুকুরে কিন্তু কুমির মাছ আছে, কুমির মাছ নামলেই কিন্তু কি খেয়ে ফেলবে। তো শুরু হয়ে গেল, সবাই সব ছেলেরা দাঁড়ালো। তো দাঁড়াতে হ্যাঁ একটা ছেলে, হ্যাঁ সবাই তো দাঁড়াইছে, লাগালাগি ঘেঁষাঘেঁষি হয়ে একটা কাঁধে লেগে একটা ছেলে পড়ে গেছে। তো যখন ছেলেটা পড়ে গেছে তখন সে ভাবছে যখন নেমেই পড়লাম, হাউমাউ করে সাঁতরে পার হয়ে যায়। তো পার হয়ে গেছে। পার হয়ে যাওয়ার পর যখন উপরে গেছে তখন রাজা তো খুশি হয়ে গেছে, এই তো আমি আমার রাজ্যের উত্তরাধিকার, আমার একমাত্র কন্যার উত্তরাধিকার রাজপুত্র আমি আমার এই ছেলেকে পেয়েছি। তখন ছেলে যখন রাজা যখন তাকে পুরস্কৃত করতে গেছে, রাজ্যের দায়িত্ব দিয়েছে, তখন ওকে রাখেন আপনার সাম্রাজ্য, রাখেন আপনার বিবাহ, আমি বলেন আগে আমাকে কে ধাক্কা দিয়েছে।
<laughs> বলেন আগে আপনাকে কে ধাক্কা দিয়েছে। এটা হচ্ছে যে কিন্তু উনি কি নিজের রাগটাকে সংবরণ করতে পারলেন না। যদি উনি প্রোঅ্যাক্টিভ, উনি যদি মনটাকে প্রশান্ত রেখে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারতেন, তাহলে কিন্তু উনি সাম্রাজ্যের মালিক হন। তো অধিকাংশ ক্ষেত্রে আমাদের রাগ, ক্ষোভ, বিতৃষ্ণা, রক্ষণাত্মক ভাব, রাগান্বিত, হিংসাত্মক মনোভাব দিয়েই আমরা পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারি না এবং পরিস্থিতির দ্বারা নিয়ন্ত্রণ হই। তাহলে মনকে যখন প্রশান্ত করতে পারবো, আমাদের নিউরো সায়েন্স, নিউরো সায়েন্স যে মস্তিষ্কের পাঁচটা স্তরে ভাগ করেছে, এই পাঁচটা ভাগ যখন আমরা জানবো তখন আমরা পরিবেশ পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করতে পারবো এবং আমি মানুষকে প্রভাবিত করতে পারবো মানুষের দ্বারা প্রভাবিত হওয়ার থেকে। কারণ হ্যাঁ, পৃথিবীর যুগে যুগে মনীষীরা প্রোঅ্যাক্টিভ হতে বলেছেন, কারোর দ্বারাই প্রভাবিত না হয়ে আপনি যদি ভালো চেতনা বহন করেন, ভালো মন মানসিকতা, উচ্চ মার্গীয় ভাব দর্শন যদি আপনার থাকে, তাহলে আপনি মানুষকে প্রভাবিত করবেন। কারণ যুগে যুগে কালে কালে সুন্দর কথা, ভালো ব্যবহার, হ্যাঁ, মানুষের হাসি মুখে কথা বলা, মানুষকে হিংসা না করা, মানুষকে নিন্দা না করা, মানুষের সাথে সুসম্পর্ক তৈরি করা, পরিবেশ পরিস্থিতি যাই হোক না কেন, এই জিনিসটাই মনীষীরা যুগে যুগে কালে কালে এই এই কথাগুলোই বলেছেন। এই কথাগুলো ধর্মগ্রন্থ বলেছে, এই কথাগুলো আমাদের হ্যাঁ উচ্চ সুকুমার মানবিক বৃত্তি প্রবৃত্তি হিসেবেও আমরা আমাদের বই পুস্তকে পড়ি। কারণ এই নৈতিকতা, এই আদর্শ একটা মানুষকে অনন্য মানুষে পরিণত করে, একটা মানুষকে দেবতা, মহামানব মানে মনীষীতে পরিণত করে, শুধু কি তার এই চেতনাগুলোর কারণে। তাছাড়া শারীরিক বা শারীরিক যে অবকাঠামো আমাদের, হুম সাড়ে তিন হাত মানুষ, হ্যাঁ পাঁচ লিটার রক্ত, এই যে আমাদের শরীরের যে গঠন, এটাতে কোনো তেমন আমাদের মূলত তেমন কোনো পার্থক্য নেই। শুধু পার্থক্যটা এসে যায় আমাদের মানসিক দিক থেকে, আমাদের চেতনার দিক থেকে, আমাদের ভাব দর্শনের দিক থেকে, আমাদের আদর্শের দিক থেকে, আমাদের কি চেতনা মস্তিষ্কে আমরা রাখি, আমাদের অবচেতন মনে আমাদের ধারণাগুলো কি কি। আমরা জানি আমাদের কনসাস মাইন্ড, সাবকনসাস মাইন্ড আর আনকনসাস, অচেতন, সচেতন, অবচেতন মন। এই যে এই তিন মন, অবচেতন মনে আমাদের যে ভাবাদর্শগুলো, এগুলো একটা মানুষকে সুন্দর হতে, ভালো হতে এবং কখনো কখনো খারাপ হতেও সহায়তা করে। তো পরিস্থিতি যেমনই হোক, আমরা যদি ইতিবাচক থাকি এবং নিউরো সায়েন্স, আমাদের সাইকোলজি, এই জিনিসগুলো যদি আমাদের মস্তিষ্কে বহন করি এবং অনবরত ইতিবাচক চেতনা দিয়ে নিজেকে অটো সাজেশন দিই, তাহলে জীবন যত কঠিন হোক, সমস্যা যত খারাপই হোক না কেন, পারিপার্শ্বিক পরিবেশ যত আমার বিরুদ্ধে হোক না কেন, আমি ইতিবাচক থেকে, প্রোঅ্যাক্টিভ থেকে হয়তো সময় নিয়ে আমি একটা অনন্য মানুষে পরিণত হতে পারি। সবাই ভালো থাকবেন। এই ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার দেন। সবাইকে অনেক ধন্যবাদ। Thank you.